একীভূত হতে যাওয়া দেশের শরিয়া ভিত্তিক ৫ ইসলামী ব্যাংক গ্রাহকদের জন্য দারুণ একটি সুখবর। অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আগামী সপ্তাহে একীভূত হতে যাচ্ছে ৫ ইসলামী ব্যাংক। এমনটাই জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। আর একীভূত হওয়ার পরপরই ধাপে ধাপে টাকা ফেরত পাবেন এসব ব্যাংকের গ্রাহকরা। ২ লাখ টাকা করে ফেরত পাবেন আমানতকারীরা, এমনটাই জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। আর এসব বিষয় নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে ডেইলি টাইমস বাংলা নামে অনলাইন একটি পত্রিকা, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, আগামী সপ্তাহে চালু সম্মিলিত ইসলামী ব্যাংক, গভর্নর। তো কি বলা হয়েছে প্রতিবেদনে এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর্থিকভাবে দুর্বল শরিয়া ভিত্তিক ৫ ব্যাংক নিয়ে গঠিত সম্মিলিত ইসলামী ব্যাংকের কার্যক্রম ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে শুরু হবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। রাজনৈতিক প্রভাবের কারণেই দেশের ব্যাংক খাত সংকটে পড়েছে বলেও মনে করেন তিনি। শনিবার বেলা 11:30টায় ঢাকার একটি হোটেলে বণিক বার্তার আয়োজনে চতুর্থ বাংলাদেশ অর্থনৈতিক সম্মেলনে যোগ দিয়ে আহসান এইচ মনসুর বলেন, ভবিষ্যতে ব্যাংক খাতে সব ধরনের রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ করে কেন্দ্রীয় ব্যাংকে স্বায়ত্তশাসন নিশ্চিত করতে হবে, আর এই জন্য রাজনৈতিক নেতাদের সহযোগিতা প্রয়োজন। গত ৯ নভেম্বর গভর্নর আহসান এইচ মনসুরের সভাপতিত্বে কেন্দ্রীয় ব্যাংকের বোর্ড সভায় Exim Bank, Social Islami Bank, First Security Islami Bank, Union Bank এবং গ্লোবাল ইসলামী ব্যাংককে একীভূত করে শরিয়া ভিত্তিক নতুন রাষ্ট্রায়ত্ত ব্যাংক সম্মিলিত ইসলামী ব্যাংক হিসেবে প্রাথমিক লাইসেন্স দেওয়া হয়। এইচ মনসুর বলেন, আমাদের ধারণা ছিল খেলাপি ঋণ সর্বোচ্চ ২০% হতে পারে, তবে এটি আমাদের কল্পনার মাত্রা ছাড়িয়ে ৩৫% পৌঁছে গেছে। বিভিন্ন ব্যাংকের খেলাপি ঋণ আরও বাড়ার শঙ্কা জানিয়ে তিনি বলেন, ধাপে ধাপে ব্যাংকিং খাতের সব সমস্যার সমাধান করা হবে। এ দুরবস্থার অন্যতম কারণ বন্ড মার্কেট এবং স্টক মার্কেটের অনিয়ম। ব্যাংক খাতের সংকট কাটতে আরও ১০ বছর সময় লাগবে। দেশের এই মুহূর্তে ডলার সংকট নেই বলেও মন্তব্য করেন গভর্নর। তিনি বলেন, মূল্যস্ফীতি কমাতে ডলার এক্সচেঞ্জ রেট বাজারভিত্তিক করা হয়েছে, এতে আমরা সফল হয়েছি। এখন আমরা যত ইচ্ছে আমদানি করতে পারি। ব্যাংকিং খাতে আমদানিতে কোনো সমস্যা নেই। রমজানকে কেন্দ্র করে এখনও পর্যন্ত কোনো আমদানিতে শঙ্কা নেই জানিয়ে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর বলেন, আমদানি করার পর টাকা নিয়ে আসা ব্যবসায়ীদের দায়িত্ব। কেউ যদি আমদানি করতে না পারে সেটি তার ব্যক্তিগত সমস্যা। রমজানের জন্য প্রয়োজনীয় প্রতিটি পণ্যই পর্যাপ্ত আমদানি হয়েছে বলেও জানান আহসান এইচ মনসুর।